নিজের শ্রেষ্ঠত্ব দাবি করে শাহরুখ খান একটা কথা প্রায়ই বলেন, I am the last of the stars.
I'm the last of the stars.
Bangla করলে আমি তারকাপুঞ্জের শেষ তারকা, শেষ আশার প্রদীপ। রাজকুমার সিনেমায় শাকিব খান দেখিয়ে দিলেন ঢাকায় সিনেমায় তিনি last of the stars. Cinema হলগুলোতে তিনি এদেশের একমাত্র রাজা। গত ঈদে প্রিয়তমার পর এবারও তছনছ করছেন বক্স অফিস। ঈদে মুক্তিপ্রাপ্ত 11টি চলচ্চিত্রের ভিড়ে একাই 127টি সিনেমা হল দখল করে নিয়েছে শাকিব খান অভিনীত এবং হিমেল আশরাফ পরিচালিত ছবি রাজকুমার। দ্বিতীয় অবস্থানে থাকা ছবি মোহাম্মদ মোস্তফা কামাল রাজের ওমর পেয়েছে 21টি হল। এ থেকেই বুঝে নিতে পারেন বাংলার কোন আসমানে শাকিব খানের অবস্থান। ফেসবুক, ইউটিউবে নিজের খুশি মতো মন্তব্য করা যায়, তবে ঝাঁকে ঝাঁকে মানুষকে হলে টেনে ছবি থেকে কোটি কোটি টাকার ব্যবসা বের করা, এই দম বাংলাদেশে শুধু শাকিব খানেরই রয়েছে। রাজকুমার সিনেমা জুড়েও শাকিবকে দেখছে হলের মানুষ। অভিনয় দিয়ে ক্ষণে ক্ষণে তিনি দর্শকদের হাসাচ্ছেন, আবেগ আপ্লুত করছেন, প্রেমিক চরিত্র রোমান্টিক নায়ক বনে যাচ্ছেন, আবার মায়ের ভালোবাসায় গ্রাম ছেড়ে আমেরিকা গিয়ে দর্শকদের চোখ ভিজিয়ে দিচ্ছেন পানিতে। কমিক, রোমান্স, অ্যাগ্রেশন, ইমোশন কিংবা সাইলেন্স অ্যাক্টিং, চরিত্রের নানামুখী বিস্তারেও অপ্রতিরোধ্য শাকিব। পাবনার আঞ্চলিক ভাষায় ডায়ালগ ডেলিভারি, আমেরিকা অংশে ইংরেজির প্রয়োগ কিংবা চলিত বাংলার ব্যবহার, সব জায়গাতেই তিনি সমান সাবলীল। অনেকগুলো খামতি নিয়েও ইতিহাস গড়েছিল শাকিব, হিমেল, আদনান ত্রয়ীর প্রিয়তমা। এবার তারা আরও পরিণত, আরও পরিকল্পনা মাফিক এগিয়েছেন। পরিচালক হিমেল আশরাফ মুন্সিয়ানার ছাপ রেখেছেন ছবির প্রতিটি ক্ষেত্রে। দর্শকরা এখানে নতুন এক নির্মাতাকে খুঁজে পাবেন। ছবির গল্প, চিত্রনাট্য এবং সংলাপ হিমেল আশরাফের নিজের, কোনো ত্রুটি না রাখার সর্বোচ্চ চেষ্টা করেছেন তিনি। ছবিতে গ্রাম বাংলার চির যৌবনা প্রাকৃতিক সৌন্দর্যকে যেভাবে ফুটিয়ে তুলেছেন হিমেল, ঢাকায় চলচ্চিত্রের ইতিহাসে তার নজিরবিহীন। ছবির সংলাপ দারুণ, খুব মজাদার কিছু সংলাপ যেমন রয়েছে, তেমনি আছে হৃদয় নিংড়ানো কথোপকথনও, রয়েছে দেশপ্রেমের সূক্ষ্ম বার্তা। সিনেমায় কাহিনী আবর্তিত হয়েছে গল্প শামসুল নামের এক তরুণকে ঘিরে, যে আমেরিকায় পাড়ি দেওয়ার স্বপ্নে বিভোর। কিন্তু তার কঠোর বাবা ছেলেকে নিজের কাছে রাখতে চান, তাই বারবার চেষ্টা করেও আমেরিকা যেতে ব্যর্থ হয় সে। একদিন ফাঁদে ফেলে শামসুল তার বাবাকে আমেরিকা যাওয়ার টাকার জন্য রাজি করিয়ে ফেলে, কিন্তু বাদ সাজে ভিসা। কিভাবে পাবে সে আমেরিকার ভিসা? এক দালালের মাধ্যমে কথা বলে পথ বের হয়। আমেরিকা যাওয়া যাবে, তবে শর্ত হচ্ছে আমেরিকান এক তরুণীকে কন্ট্রাক্ট ম্যারেজের মাধ্যমে বিয়ে করতে হবে। শামসুল থেকে স্যাম হয়ে আমেরিকা যেতে প্রস্তুত হয় সে। কিন্তু কেন শামসু আমেরিকা যেতে এত উতলা? এই পাগলামি শুধুই কি আমেরিকার উন্নত জীবনযাপনের লোভ, নাকি অন্য কিছু? এর পেছনে রয়েছে ইমোশনে ভরপুর এক গল্প, যা দর্শকদের হাসাবে, আনন্দ দেবে এবং কাঁদাবে। ছবির চিত্রনাট্যে তিনটি ভাগ রয়েছে। প্রথম অংশে দেখানো হয় শামসুর আমেরিকা যাওয়ার চেষ্টা, দ্বিতীয় ভাগে কন্ট্রাক্ট ম্যারেজ এবং আমেরিকা গমন, এবং শেষ ভাগে রয়েছে মূল গল্প। প্রথমার্ধে চিত্রনাট্য যতটা সহজ সরল হাস্যরসে ভরা, দ্বিতীয়ার্ধ ঠিক ততটাই আবেগী মাসালায় পরিপূর্ণ। চিত্রনাট্যে ছোটখাটো কিছু দুর্বলতা থাকলেও মোটের উপর বাউন্ডারি হাঁকিয়েছেন পরিচালক, নায়ক এবং কলাকুশলীরা। এক চঞ্চল দুষ্ট তরুণ চরিত্র পর্দা জীবন্ত করে তুলতে যেখানে যতটুকু দরকার ঠিক ততটাই দিয়েছেন শাকিব খান। বিপরীতে নায়িকা কোর্টনি কফি একবারেই উল্টো। শাকিব যখন রোমান্স স্যাড জনরাতে পর্দা কাঁপিয়েছেন, তিনি তখন একদমই নিষ্প্রভ, এক্সপ্রেশনলেস।
সিনেমার অন্যতম দুর্বলতা তার অভিনয়। তারিক আনাম খান অল্প একটু স্ক্রিন টাইম পেয়ে দেখিয়েছেন কি জাদ্রের অভিনেতা তিনি। বর্ষিয়ান অভিনেত্রী দিলারা জামানও বরাবরের মতোই অনবদ্য। ভালো একটা ক্লোজার পেয়েছে আহমেদ শরীফের চরিত্রটিও। সাকিবের মায়ের চরিত্রে তরুণী মাহিয়া মাহির অবয়বে প্রস্থেটিকটা ছিল খাপে খাপ। ছবিতে তার লুক প্রিয়তমায় সাকিবের বৃদ্ধ সাজের কথা মনে করিয়ে দেয়। তবে হতাশ করেছেন আরশ খান। শ্বশ্রুমণ্ডিত চেহারার মতো বেঢপ হয়েছে তার অভিনয়ও। অন্যান্য অভিনেতা যারা ছিলেন, যেমন ডাক্তার এজাজ, আহমেদ শরীফ, আরফান মৃধা শিবলু এবং ডিজে সোহেল, তারাও দর্শকদের বিনোদিত করতে পেরেছেন। ছবিতে রাজিবুল ইসলামের চিত্রগ্রহণ বা ডিওপি ছিল দুর্দান্ত, বিশেষ করে বাংলাদেশ অংশের কাজ। তুলনায় দুর্বল হয়েছে আমেরিকায় ধারণকৃত দৃশ্যাবলী। ভালো হয়েছে সম্পাদনার কাজ বা এডিটিং। আরও ভালো হওয়া উচিত ছিল ছবির একমাত্র অ্যাকশন দৃশ্যটি। ভালো হতে পারত মেকআপের কাজও। রাজকুমার ছবির সবচেয়ে বড় দুর্বলতা ছবির গানগুলো। প্রিয়তমার মতো মানুষকে ছবির গানগুলো টানেনি। টাইটেল সং তো নাই, বালাম কোনালের রাজকুমার গানটা নিয়েও রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। ছবিতে বরবাদ গানটা দর্শকরা হয়তো উপভোগ করবে, পাশাপাশি মাকে নিয়ে গানটিও দর্শকদের আবেগতাড়িত করে তুলতে পারে। সবশেষে বলা যায়, প্রযোজক আরশাদ আদনান এবং নির্মাতা হিমেল আশরাফ দর্শকদের একটা সুন্দর সাবলীল ছবি উপহার দিতে সক্ষম হয়েছেন। আগে যেখানে চুরি করা কাহিনী নিয়ে বেশিরভাগ চলচ্চিত্র নির্মিত হতো, সেখানে এখন একের পর এক মৌলিক ভালো গল্প নিয়ে হাজির হচ্ছেন তরুণ নির্মাতারা। নির্মাণ যজ্ঞেও তারা অত্যন্ত চৌকস। দর্শক হিসেবে আমাদের কর্তব্য এখন ভালো ছবিগুলোকে সমর্থন করা।